দন্তসতে সাহস, তালব্য শতে শরীফ। আর এই দুই অক্ষরের মাঝখানে দাঁড়িয়ে যে নামটা আজ পুরো একটি প্রজন্মের বুকের ভেতর আগুন জ্বালায়, সেই নাম শরীফ ওসমান হাদী। তিনি কোনো সিনেমার চরিত্র ছিলেন না, কোনো সাজানো নায়ক নন। তিনি ছিলেন বাস্তব, রক্তে মাংসে করা এক তরুণ, যে শরীর দিয়ে নয়, কলিজা দিয়ে রাজনীতি করত। জুলাই গণ অভ্যুত্থানের পর যখন অনেকেই বিপ্লবের রক্তকে পুঁজি করে নিজের হিসাব মেলাতে ব্যস্ত, তখন হাদী ব্যস্ত ছিলেন একটি প্রশ্ন নিয়ে, এই আত্মত্যাগ কি বৃথা যাবে? সেই প্রশ্ন থেকে জন্ম নেয় ইনকিলাব মঞ্চের। এটি কোনো সাধারণ সংগঠন নয়, এটি ছিল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকার এক জীবন্ত ঘোষণা। হাদির প্রতিবাদ কোনো হঠাৎ আবেগ নয়, এটি ছিল ছোটবেলা থেকে গড়ে ওঠা এক দৃঢ় চরিত্র। ঝালকাঠির নলছিটির এক আলিম পরিবারের জন্ম, যেখানে সত্য বলা ছিল শিক্ষা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো ছিল ইবাদত। মাদ্রাসা ছাত্র হাদী নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে পড়াশোনা করে ঢুকে পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। রাষ্ট্রের বই পড়তে পড়তেই তিনি রাষ্ট্রের বৈষম্য বুঝে ফেলেছিলেন। ঢাবিতে দাড়ি টুপি নিয়ে কটাক্ষ, অবজ্ঞা, সন্দেহ সবই সহ্য করেছেন, কিন্তু কোনোদিন মাথা নত করেননি। কোনো রাজনৈতিক দলের ছিলেন না, তবু অন্যায়ের বিরুদ্ধে ছিলেন সবার আগে। রামপুরার অগ্নিগর্ভ রাজপথে জুলাই আন্দোলনে তিনি ছিলেন সম্মুখ সারির যোদ্ধা। একদিকে বুলেটের ভয়, অন্যদিকে ঘরে অন্তঃসত্ত্বা স্ত্রী, তবুও দেশ মাতৃকার টানে ঘরের মায়া পেছনে ফেলে রাস্তায় দাঁড়িয়েছিলেন বুক চিতিয়ে। স্বৈরাচার বিদায়ের পর বিজয়ের হাসি নিয়ে বাড়ি ফিরেছিলেন, কিন্তু বেশি দিন ঘরে থাকেননি। কারণ হাদির কাছে রাজনীতি মানে ক্ষমতা নয়, রাজনীতি মানে দায়িত্ব। ফ্যাসিবাদ হোক বা অন্তর্বর্তী সরকার, অন্যায় যেখানে হাদী সেখানে। শিক্ষক হিসেবে তিনি ছাত্র গড়েছেন, ইংরেজি শিখিয়ে মানুষের জীবন বদলেছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য মন্দির পাহারা দিয়েছেন, আর স্বপ্ন দেখেছেন সংসদে গিয়ে সাধারণ মানুষের কথা বলার। ঢাকা ৮ আসন থেকে নির্বাচনের ঘোষণা ছিল সেই স্বপ্নেরই আরেক ধাপ, কিন্তু নিয়তি ছিল নির্মম। নির্বাচনী প্রচারণার এক দুপুরে মানুষের সঙ্গে কথা বলার মুহূর্তেই সবকিছু থমকে যায়, রাজপথ স্তব্ধ হয়ে যায়, একটি কণ্ঠ নিস্তব্ধ হয়ে পড়ে। হাসপাতাল, তারপর বিদেশ, প্রতিটি মুহূর্ত ছিল দোয়া আর অপেক্ষার যুদ্ধ। পুরো দেশ তাকিয়েছিল একটি নামের দিকে, কিন্তু ১৮ ডিসেম্বর রাতের সেই মুহূর্তে শরীফ ওসমান হাদী চলে যান না ফেরার দেশে। একজন মানুষ চলে গেলেন, কিন্তু রেখে গেলেন একটি প্রশ্ন, এদেশ কি তার সাহসী সন্তানদের বাঁচাতে পারে না? আজ হাদী নেই, কিন্তু তার কথা রয়ে গেছে, তার সাহস রয়ে গেছে, তার রক্তে লেখা বার্তা রয়ে গেছে। এক হাদির হয়েছে ঠিকই, কিন্তু জন্ম নিয়েছে হাজার হাদী। এই নাম আর কোনোদিন নিছক নাম থাকবে না। এই নাম মানেই প্রতিবাদ, এই নাম মানেই সাহস, এই নাম মানেই ইনকিলাব। আর যখন মানুষ ভাবে সব শেষ, ঠিক তখনই হাদির গল্প নতুন করে শুরু হয়। কারণ কিছু মানুষ মরে গিয়ে শেষ হয় না, তারা পর আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। শরীফ ওসমান হাদী আজ আর মঞ্চে নেই, কিন্তু তার শূন্যতার রাজপথে প্রতিদিন কথা বলে। যে জায়গাগুলোতে তিনি দাঁড়িয়ে কথা বলতেন, সেখানে আজও বাতাস ভারী হয়ে থাকে।
মানুষ থেমে যায়, চোখ ভিজে আসে। কেউ কেউ নিঃশব্দে বলে ওঠে, এই জায়গাতেই হাদি দাঁড়িয়েছিল। যে কণ্ঠ একসময় আগুন ছড়াতো, সেই কণ্ঠ থেমে যাওয়ার পর দেশ বুঝেছে একজন মানুষ কি পরিমাণ শক্তি হয়ে উঠতে পারে। হাদির সবচেয়ে বড় শক্তি ছিল তার আপোষহীনতা। তিনি কাউকে খুশি করতে কথা বলেননি, তিনি কথা বলেছেন সত্যকে খুশি করতে। ক্ষমতার মুখোমুখি দাঁড়িয়ে তিনি কখনো ভাষা নরম করেননি, কারণ তিনি জানতেন নরম ভাষায় অন্যায় থামে না। তাই তিনি ছিলেন অস্বস্তিকর, তিনি ছিলেন ভয়ঙ্কর, তিনি ছিলেন প্রশ্নবিদ্ধ, কিন্তু তিনি ছিলেন সৎ। আর এই সততাই তাকে টার্গেটে পরিণত করেছিল। মৃত্যুর পর মানুষ হিসাব মিলাতে শুরু করেছে, কতগুলো অন্যায়ের বিরুদ্ধে তিনি একা দাঁড়িয়েছিলেন, কতবার তিনি হুমকি পেয়েও পিছিয়ে যাননি, কতবার তিনি জানতেন সামনে বিপদ, তবু পেছনে তাকাননি। হাদি বিশ্বাস করতেন যদি একটি প্রজন্ম ভয় না পায় তাহলে কোনো ফ্যাসিবাদ টিকে থাকতে পারে না। আজ তার কবরের পাশে দাঁড়িয়ে অনেক তরুণ শপথ নেয়, আমরা ভয় পাব না। হাদির স্ত্রী, তার পরিবার আর সেই ছোট্ট সন্তানটির দিকে তাকালে বুক ফেটে যায়, যে সন্তানটি ইতিমধ্যেই এই পৃথিবীতে এসেছে, বাবার স্নেহ পাওয়ার আগেই বাবাকে হারিয়েছে। হাদি চলে যাওয়ার আগে বলে গিয়েছিল এক কথা, যা আজ কান্নার মতো করে মানুষের কানে বাজে, আমি না থাকলে আমার সন্তান প্রতিবাদ করবে। এই একটি বাক্যেই যেন তার পুরো জীবন দর্শন লেখা ছিল। তিনি জানতেন মানুষ মরতে পারে, কিন্তু প্রতিবাদ মরে না। আজ সেই শিশুটি শুধু একজন শহীদের সন্তান নয়, সে এক অসমাপ্ত লড়াইয়ের উত্তরাধিকার। মানুষ আজ বলে হাদি নেই, কিন্তু সত্যটা হলো হাদি একা ছিলেন না, তিনি একটি ধারার জন্ম দিয়ে গেছেন। ইতিহাস বলে রক্ত দিয়ে লেখা গল্প কখনো থামে না, কারণ যে মানুষটি নিজের জীবনের চেয়েও সত্যকে বড় করে দেখেছিল তার উত্তরাধিকার ভয় দিয়ে থামানো যায় না। ইনকিলাব মঞ্চ আজ শুধু একটি সংগঠন নয়, এটি একটি দায়। যারা আজ মুখে হাদির নাম নেয় তাদের মনে রাখতে হবে, হাদি শুধু স্মরণ করার জন্য নয়, অনুসরণ করার জন্য। তিনি শিখিয়ে গেছেন কিভাবে সাধারণ ঘর থেকে উঠে এসে পুরো রাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলতে হয়, কিভাবে ব্যক্তিগত জীবন, ভয়, মায়া সবকিছুর ঊর্ধ্বে উঠে দেশের জন্য দাঁড়াতে হয়। সবকিছুর ঊর্ধ্বে এক কঠিন প্রশ্ন, এই ত্যাগ কি বৃথা যাবে? ইতিহাস বলে যায় না, কারণ ইতিহাস রক্ত দিয়ে লেখা হয়, আর হাদির নাম সেই রক্তের পাতায় স্থায়ীভাবে লেখা হয়ে গেছে। ইনকিলাব মঞ্চ আজ শুধু একটি সংগঠন নয়, এটি একটি দায়। একদিন হয়তো মানুষ হাদি হত্যার বিচার পাবে, হয়তো পাবে না, কিন্তু হাদির সবচেয়ে বড় বিচার ইতিমধ্যে হয়ে গেছে। তিনি মানুষের বিবেকের আদালতে নির্দোষ প্রমাণিত হয়েছেন, আর যারা তাকে থামাতে চেয়েছিল তারা ইতিহাসের কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে। শরীফ ওসমান হাদি এই নাম এখন আর অতীত নয়, এই নাম ভবিষ্যৎ। যতদিন এই দেশে অন্যায় থাকবে ততদিন কেউ না কেউ উঠে দাঁড়িয়ে বলবে, দন্তস্বতে সাহস, তালব্যস্বতে শরীফ। আর সেদিন বোঝা যাবে হাদি আসলে যাননি, তিনি ছড়িয়ে পড়েছেন।